মিথুনের ক্ষেত্রে সর্বস্ব দিক থেকে ডেভেলপমেন্ট করবার সুযোগ বা সুবিধা আপনি পাচ্ছেন। এবার দেখুন, এই যে আমি লিখেছি যে সোনায় সোহাগা কেন লিখেছি, এটা বুঝতে গেলে একটু টাইম লাগবে, বুঝিয়ে লাভ নেই। আমাদের মেন হচ্ছে মুদ্রা কথায় আসে, যেটা আপনারা শুনতে চাইছেন। প্রথমে যেটা আসবো, আর্থিক দিক থেকে যেটা আসবো, ব্যবসা করে একদম ডেভেলপমেন্ট, ব্যবসা ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট, সন্তানের সুখে সুখী, প্রেমের দিকে সাকসেসফুল, প্রেম যার সাথে করেছেন তার সাথে বিবাহের একটা যোগ বা সম্বন্ধ তৈরি করবে। কারণ আপনার পঞ্চমে এখন রয়েছে রবি প্লাস শুক্র। হয়তো মনের দিক থেকে বলতে পারেন যে একটু আমি সমস্যা ভুগতে পারি বা আমার প্রেমের দিকে সমস্যা আসতে পারে, না, প্রেমের দিক থেকে একদম সাকসেসফুল জায়গা দেবে, সেটিকে বিয়ের পিড়ি পর্যন্ত নিয়ে যাবে। এবং ইনকাম কিন্তু এতটাই ডেভেলপমেন্ট করবে, ইনকাম যারা বিশেষ করে গান বাজনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা ভয়েস, যারা গান করেন, বাজনা বাদ্যযন্ত্র যারা বাজান, বা যাদের সন্তানের তো প্রচণ্ড সমস্যা হচ্ছে, সন্তান প্রাপ্তি এবং প্রেমের দিকে দারুণ উন্নতিকর জায়গা, নতুন করে প্রেমের আগমন, কোনো কেউ আপনার ক্ষেত্রে ভালোবাসার প্রপোজাল দিল বা আপনার ক্ষেত্রে কেউ আপনাকে ভালো প্রপোজ করেছে, সে অ্যাকসেপ্ট করলো, এগুলো কিন্তু ঘটবে। এবং আপনার ভেতরে মিথুনের যে জায়গাটা কানেকশান করছে সেটা হচ্ছে নক্ষত্র বিষয় নিয়ে আসবো। প্রথমে আসবো হচ্ছে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কি কি ফল দেবে, খুব টাইম শর্টে বলবো, শুনে নেবেন। শরীরটা কেমন যাবে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে, মিথুন রাশির ক্ষেত্রে শরীরের দিক থেকে খুব একটা খারাপ ফল দেখছি না, কিন্তু ধনস্থানের জায়গা থেকে খুব একটা বেটার ফল দেখছি না। শরীরের দিক থেকে যদি খুব একটা খারাপ না যায়, কিন্তু মেন্টালের দিক থেকে কিন্তু খুব ডিপ্রেসার ডিপসেট কিন্তু আমার থাকতে হবে, অ্যাংজাইটিকে ভুগতে হবে, মানসিক একটা মনোবিকার কিন্তু তৈরি করবে শরীরের দিক থেকে। সম্পদ নিয়ে যদি আসে সেক্ষেত্রে বিপদ নক্ষত্রের বৃহস্পতি, তোমার সম্পদ জায়গা থেকে সে কিন্তু খুব একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে না। মানে পাঁচ ছয় সাত, সাত নম্বর নক্ষত্রে বৃহস্পতি থাকছে এবং কেতু থাকছে হচ্ছে শুক্রের নক্ষত্র, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এগারো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বিপদ নক্ষত্র, সেও কিন্তু বিপদ নক্ষত্র গমন করছে। কেতু ভালো ফল দেবে না, শত্রু বৃদ্ধি করবে, মানসিক ডিপ্রেশন তৈরি করবে, শত্রু বৃদ্ধি করবে। মৃগশিরা নক্ষত্র বলছে কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র। এবার থাকছে হচ্ছে সাথী নক্ষত্র, থাকছে হচ্ছে মানে শুক্র এবং রবি। তার ক্ষেত্রে কি কি ফল দেবে? আমরা প্রেমের দিক থেকে ডেভেলপমেন্ট দেবে, অর্থনৈতিক পরিকাঠামো একটু বিধান, মানে নিজস্ব কর্মক্ষমতা অনুযায়ী অর্থনৈতিক পরিকাঠামো আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে, তার ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন এবং তার ক্ষেত্রে থেকে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন। মৃগশিরা নক্ষত্র মিথুন রাশিষ্য, তার মানে কি হলো, আপনি প্রেমের দিক থেকে ডেভেলপমেন্ট, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, সন্তানের দিক থেকে ডেভেলপমেন্ট, সন্তান সুখে সুখী এবং নিজস্ব বিয়ে হবার যোগটা প্রবলভাবে দেখা যাচ্ছে। কারণ যেহেতু সে বিপদ নক্ষত্রের শুক্র, মানে সেখানে প্রেমের দিকে কিছু কিছু সময় সমস্যা তৈরি করতে পারে। হয়তো আপনি এসব ভেবে নিয়েছেন বিয়ে করবো, সে আমাকে অ্যাকসেপ্ট করবে, সব কিছু, সব তার মধ্যেও কিন্তু একটা বাধার মধ্যে চলবে, মান সম্মান হানি হবে। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিছু কিছু সময় কর্মের জন্যে মান সম্মান হানি হবে এবং কোনো কিছু লোনে চলে যেতে পারে আপনার। এই যে বললাম, তাই নক্ষত্র ভিত্তিক নিয়ে আসছি। সবাই বলছেন মিথুন রাশি বলছেন দাদা কিছুই হচ্ছে না, সবার ক্ষেত্রে বলছি না, নক্ষত্র ফ্যাক্টর। এবারে আসবো হচ্ছে আমরা চতুর্থ ঘর থেকে, সে কিন্তু বৃহস্পতির কম্বিনেশন। তাহলে শনিও কিন্তু ভালো ফল আপনাকে দেবে না, মৃগশিরা নক্ষত্র ভালো ফল আপনি পাচ্ছেন না। বিশেষ করে পায়ে চোট, মাথায় চোট, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, স্পন্ডালাইসিস, মায়ের সহিত মতবিরোধ মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্র হতে হবে। সেটা লগ্ন ডিগ্রি যদি মৃগশিরা হয় তাও কিন্তু ভুগতে হবে আপনাকে। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, কর্মের জায়গায় সেখানে কিন্তু অনুরাধা নক্ষত্র থাকছে মঙ্গল, মানে আপনার ক্ষেত্রে অনুরাধা মানে হচ্ছে সতেরো নম্বর নক্ষত্র, পাঁচ ছয় সাত আট জন্ম সম্পদ বিপদ ক্ষেম নক্ষত্রে। মানে আপনি যদি ঠিকমতো কর্মক্ষমতা বাড়াতে পারেন তাহলে আপনি কিন্তু কর্মক্ষমতার দিকে দক্ষতা লাভ করবেন। কোনো কিছু চাকরি হবার যোগ রয়েছে, সেটা প্রশাসনিক হতে পারে বা কোনো কোম্পানির চাকরি হতে পারে, তবে প্রশাসনিক জায়গাটা বেশি থাকবে। যারা অ্যাডভোকেট বা কন্ট্রাকচুয়াল বা কন্ট্রাক্ট, যারা কন্ট্রাক্ট না, লোন কন্ট্রাক্ট যারা নিচ্ছেন, জমির কন্ট্রাক্ট যারা নিচ্ছেন, খাতা বইপত্র বিক্রি করছেন, কাগজের ব্যবসা করছেন, গাছের ব্যবসা করছেন, মাছের ব্যবসা করছেন, মানে মনোহর দেবের ব্যবসা করছেন, স্কুল স্টুডেন্ট যারা পড়াচ্ছে তাদের ক্ষেত্রে শুভ ফল দেবে। অর্থাৎ বুধ কিন্তু রয়েছে ষষ্ঠে, সেখানে বৃহস্পতি দৃষ্টি বলে বুধ কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই শুভ ফল আপনাকে দেবে। বুধকে যখনই বৃহস্পতি দৃষ্টি করলো আপনার চতুর্থ পতি হয়ে, তার কর্মের জায়গায় আপনি সাফল্য লাভ অবশ্যই করে করবেন। শত্রু আপনার ক্ষেত্রে তেমন কিছু করতে পারবে না, তবু শত্রু কেতু যেহেতু তৃতীয় রয়েছে, শত্রু কিছুটা হলেও কিছু করবে, কারণ আপনার ক্ষেত্রে বিপদ নক্ষত্র গমন করছে। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে ভালো ফল নয়। যারা কমেন্টস করছে দাদা আমার তো ভালো হচ্ছে না, আপনি একই কথা বলছেন, আমার নিশ্চয়ই মৃগশিরা নক্ষত্র আপনার, ওই জন্য আপনার ভালো ফল পাচ্ছেন না। এবার যদি আসে হচ্ছে আপনার সপ্তম ভাব নিয়ে, সপ্তম থেকে দ্বিতীয়, সেও বিপদে, সাংসারিক জায়গাও ভালো যাচ্ছে না, সাংসারিক জায়গাও ভালো যাচ্ছে না, দাম্পত্য সুখও তেমন পাচ্ছেন না, সেবার সুখ হওয়ার জায়গা দেখা যাচ্ছে না, ব্যবসা ক্ষেত্রেও যাওয়া কামাতে যাচ্ছেন সব দিকে বাধা আসছে আপনার, ব্যবসা ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হচ্ছে না। হয়তো ভাবছেন এটা করে ব্যবসা বাধা হয়ে যাবে বা ডেভেলপমেন্ট করে হলো বা ডেভেলপমেন্ট হয়ে যাবে, একদমই না, হবে না, এখন হবে না, এখন হবে না, দেবে না।
ব্যবসার ক্ষেত্রে ভালো নয়, দাম্পত্য সুখের ক্ষেত্রেও ভালো নয়। মৃগশিরা নক্ষত্র বলছে কিন্তু আমি মিথুন রাশি সবাই সব মিথুনকে বলছি না, মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে বলছি। তার মধ্যেও বৃহস্পতি কিছু আপনাকে হয়তো দেবে, একবারে কি দেবে না, না খাচ্ছেন কি করে, চলছে কি করে ব্যবসা আপনার হবে। অষ্টমে ভাব থাকবে বেশি, রোগ কিন্তু আপনার নিতে হবে, রোগ কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই সাকসেস হবে, রোগ থাকবে না। কোনো কিছু গোপন অর্থের প্রতি লোভ আপনার ভেতরে আসবে, বাচ্চা সুলভ ব্যবহারটা বেশি বাড়বে, মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে, বাচ্চা বাচ্চা সুলভ ব্যবহার করে ফেলবেন, উল্টো পাল্টা কথা ভাববেন, উল্টো পাল্টা জিনিস চিন্তা ভাবনা করবেন, এটা বোধহয় হয়ে গেল, এটা বোধহয় ওই হয়ে গেল, সেটা বোধহয় এই হয়ে গেল, আমার বোধহয় এই বোধহয় কিছু হয়ে গেল, আমার এই বোধহয় কিছু একটা হয়ে গেল, সবসময় দুশ্চিন্তা ভেতরে একটা ফিল করবেন আপনি। এটা মন থেকে একদম বাদ দিয়ে দিন। ভাগ্য যাবে কিন্তু ভালো, হুটহাট হুটহাট করে কিছু ইনকাম আপনাকে দেবে, কারণ পঞ্চমে যেহেতু শুক্র বসে আছে, সে শুক্রকে রাহু দৃষ্টি করছে বলে মাঝে মধ্যে কিছু ফাটকা রোজগার আপনি করতে পারবেন। কর্মের জায়গা থেকে আসি, কর্মের জায়গায় বিদেশ থেকে কর্মলাভ হওয়ার যোগ রয়েছে এবং সেখানে গিয়ে কর্ম করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, কিন্তু সেখানে গিয়েও কিন্তু আপনাকে খাটনি প্রচুর হবে, খাটবেন প্রচুর, কর্মের জায়গায় খাটতে হবে প্রচুর, ফল পাবেন একটুখানি। এটা মৃগশিরা নক্ষত্র কথা বলছি, আদ্রা পুনর্বসু কোনো আসেনি। তাই মিথুন রাশির ক্ষেত্রে সবার যে ভালো ফল পাচ্ছে না এটাও অবশ্যই সঠিক, সবাই যে ভালো ফল পাবে এটাও কিন্তু সঠিক। তার মানে আপনার ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে শনি দশমে থাকে, সেইভাবে খুব একটা ভালো ফল দেখছি না, তবে কর্মের জায়গায় স্ট্রাগলটা বাড়বে, বিদেশ গেলে ভালো হয়। আয় ভাব নিয়ে যদি আসি, আয় পুজো থাকছে, সেও থাকছে পঞ্চমী দৃষ্টি করছে আইভাবে প্রচুর খেটে যে কোনো শিল্প লাইনের সঙ্গে যুক্ত যারা রয়েছে, শিল্প লাইন, বিউটিশিয়ান, বিউটি পার্লার হতে পারে, সেলুন হতে পারে, যে কোনো শিল্প, সুতো ব্যবসা, কাগজের ব্যবসা, মনোহরের ব্যবসা, যারা যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রে শুভ, অবশ্যই শুভ ফল আপনি দর্শক বন্ধু পাবেন মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে নক্ষত্রের ক্ষেত্রে। এবার ব্যয় ভাব আসে, ব্যয় হবে কিন্তু আপনার সন্তানের পেছনে ব্যয় হবে, মিথুন লগ্ন মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র সন্তানের পেছনে প্রচুর অর্থ ব্যয় হবে বা আপনার ক্ষেত্রে খুব চাপ আসবে, বা গৃহবাড়ির পেছনে কিন্তু অর্থ কিছু ব্যয় হবে। এবার আসবো হচ্ছে আদ্রা নক্ষত্র। এই আদ্রা নক্ষত্র নিয়ে আসি, একদম সোনায় সোহাগা আপনার। আপনার আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে রাহু দশায় জন্মেছেন, আপনার সোনায় সোহাগা, মৃগশিরায় কিন্তু নয়। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু দারুণ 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 শুভ ফল বলছি, মিলিয়ে নেন। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে ইনকাম প্রচুর বাড়বে, সেভিংস প্রচুর হবে, শরীরে ভালো যাবে, মেন্টাল ভালো যাবে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো যাবে, ইনকাম বাড়বে, ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট সর্বস্ব দিক থেকে আমি ডেভেলপমেন্ট করবো, যেটা শোবেন সেটাই শোনা আপনার ক্ষেত্রে। কোন নক্ষত্র? আদ্রা নক্ষত্র, রাহু মহাদশায় জন্মেছেন, মিথুন রাশি বা মিথুন লগ্ন, মিলিয়ে নিন, কথা বলছি মিলিয়ে নেবেন। নভেম্বর আসতে বেশি বাকি নেই, এখন থেকে শুরু হয়ে গেছে আপনার। তবে মিথুন রাশির আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে শরীর কেমন যাবে? শরীর খুব ভালো যাবে, শরীরে তেমন চাপ নেই।
কোনো রকম অ্যাংজাইটিও থাকবে না, মানসিক দিক থেকে থাকবে না, কারণ মালটু আসবে হাতে। এইটা আসলেই পুরুষের ক্ষেত্রে মেন্টাল এমনি শান্তি, মেয়েদের ক্ষেত্রেও শান্তি, ছেলেদের ক্ষেত্রেও শান্তি। অর্থ তার মানে হচ্ছে আদ্যা নক্ষত্রের ক্ষেত্রে একদম আপনার ক্ষেত্রে শরীর মেন্টাল সব ভালো যাবে। সম্পদ থেকে যদি আসি, আপনার সেভিংস এখন যা অক্টোবরে করেননি, আপনার সেভিংস এখন থেকে বাড়া শুরু হয়ে গিয়েছে, বাড়ছে, আরও বাড়বে। Savings, bank balance, liquid money বাড়বে, গানের ভয়েস বাড়বে, শিল্পীর সাথে যুক্ত যে কোনো কর্মের সঙ্গে বাড়বে। হয়তো আপনি রন্ধন করছেন, সেটা আমার নাম যশ প্রতিপত্তি, বিদেশ গিয়ে প্রচুর হারে পয়সা কামাচ্ছেন। যদি বলেন না, তাহলে মিথ্যা কথা বলছেন আপনি। আদ্যা নক্ষত্র মিথুন রাশি মিথ্যা কথা বলছেন, এটা ট্রানজিট ফল তাই বলছে। আপনার ক্ষেত্রে আদ্যা নক্ষত্রের ক্ষেত্রে সেভিংস অবশ্যই বাড়বে, মুখের ভাষা ভালো হবে, লোকের সহিত মিশতে পারবেন, মান সম্মান পাবেন, সর্বস্ব দিক থেকে শুভ ফল। এবার তৃতীয় যদি আসি, কেতু থাকতে শুক্র নক্ষত্রে কি ফল পাবেন? ছয় সাত আট নয় দশ এগারো জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি সাধন, সাধন নক্ষত্রে কেতু কিন্তু আপনাকে ডমিনেট করতে পারবে না, সাধন নক্ষত্র গমন করছে। তৃতীয় কেতু কিছু শত্রু বাড়বে, তারপরেও কিন্তু কেতু আপনাকে কিন্তু কিছু করতে গেলে ভাবতে হবে কেতুকে, কেতু আপনাকে কিছু করতে পারবে না। তৃতীয় ভাব থেকে খুব একটা ভালো ফল। কিন্তু ভাই যদি থাকে বা বোন যদি থাকে, বিশেষ করে বোন, ভাই হলে মঙ্গল কানেক্টেড ষষ্ঠ রয়েছে, আর যেহেতু বোন থাকবে, বোন যে কেতু কানেক্টেড বা শুক্র কানেক্টেড তৈরি করে বোধকেও ভাবা হয়, কিন্তু কেতু যেহেতু রয়েছে আপনার বোন কিন্তু আপনার সহিত মিথুন লগ্নের ক্ষেত্রে সত্যতম তৈরি করবে, মায়ের সহিত কিন্তু ডিস্টারবেন্স অবশ্যই করে শুরু করবে। আদ্রা নক্ষত্র মিথুন রাশি। এবার যদি আসি আপনার ফোর্থ হাউস, গাড়ি আপনার হবে। কেন? সেহেতু রয়েছে আপনার ক্ষেত্রে সম্পদ নক্ষত্র, ভাই শনি রয়েছে সম্পদ নক্ষত্রের দৃষ্টি করছে আপনার। গাড়ি কিনেছেন আপনি উনিশে অক্টোবরের পর থেকে গাড়ি কিনেছেন, যদি না কিনে থাকলে আপনি মিথ্যা কথা বলছেন। গাড়ি কিনেছেন বা কোনো বাড়ি করেছেন বা বাড়ির থেকে টাকা পেয়েছেন বা আপনি কোনো গাড়ি বুকিং করেছেন, লোহার কোনো দ্রব্য এসে কিনেছেন, কোনো কিছু আপনি ক্রয় করেছেন বা কোনো মেশিনের দ্রব্য করেছেন, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি কিন্তু করেছেন। বিশেষ করে গাড়ির দিকে বেশি কানেকশন দেখাচ্ছে, গাড়ি চার চাকা হতে পারে, দু চাকা হতে পারে, বা নতুন বাড়ি, নতুন বাড়ির জন্য প্রস্তুতি বা জায়গা কিন্তু আপনি নিয়েছেন। আদ্যা নক্ষত্র মিথুন রাশি, একদম সত্য কথা। তবে একটা কথা বলবো, এখন থেকে স্কিন ডিসিজ, চর্মরোগ থেকে সাবধান থাকতে হবে, দাঁতের সমস্যা থেকে সাবধান থাকতে হবে, দাঁতের সমস্যা এবং চর্মরোগ থেকে সাবধান থাকতে হবে। পেটের দিকেও একটু সাবধান অবলম্বন আপনাকে করতে হবে পেটের দিক থেকে, আদারওয়াইজ কিন্তু শনি কিন্তু আপনাকে চার চাকা দেওয়ার জন্য কানেকশন। কেন? কিন্তু ভাগ্যবতীর দৃষ্টিগত দোষ, আপনি ভাগ্যের জন্য ব্যয় করছেন, মানে আমরা শরীরের প্রতি ব্যয় করছেন বা ভাগ্যের জন্য কর্ম করে ব্যয় করছেন, গাড়ি আপনার হবে।
পঞ্চম ভাব নিয়ে যদি আসে, সে থাকছে শুক্র থাকছে কার নক্ষত্রে? সে রাহুর নক্ষত্রে, আমরা জন্ম নক্ষত্রে। প্রচুর প্রেম করছেন, প্রচুর পুরুষ সঙ্গ, প্রচুর নারী সঙ্গ। সঙ্গ বলতে গেলে তার সাথে পরিচয় পরিচিতি, কথাবার্তা হচ্ছে, ভালো অভিনয় করতে পারছেন, ভালো অভিনেতা করতে, যারা অভিনয় করেন মিথুন রাশি মিথুন লগ্নের যারা আদ্যা নক্ষত্র যারা অভিনয় যারা করেন তার থেকে দারুণ প্রমোশনের জায়গা কিন্তু দর্শক বন্ধু আপনার ক্ষেত্রে পাবেন। কারণ আদ্রা হচ্ছে, রাহু হচ্ছে যে কানেক্টেড, তা হচ্ছে অভিনয় প্রবণ বা কাম প্রবণ বা আবেগ প্রবণ সবসময় রাহু। রাহুর নক্ষত্রে তারা কিন্তু আবেগে প্রচুর ভাসছেন। আপনার ক্ষেত্রে প্রেমের প্রীতির জায়গা থেকে দারুণ ডেভেলপমেন্ট, নতুন নতুন গার্লফ্রেন্ড, নতুন নতুন বয়ফ্রেন্ড। কিন্তু এই প্রেমের ক্ষেত্রে কিছু কিছু সময় কিন্তু বদনাম অব্দি কিন্তু আপনার ক্ষেত্রে দর্শক বন্ধু আসতে পারে। মিথুন রাশি আদ্রা নক্ষত্র রাহু দশায় জন্ম, তার মানে পঞ্চম ভাব থেকে আপনার বিদ্যাস্থান যারা পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানে একটু সমস্যা আসতে পারে, বিদ্যার দিক থেকে একটু সমস্যা আসবে, বা সেক্ষেত্রে আপনার তার মানে আপনার ক্ষেত্রে এই পঞ্চমের জায়গা থেকে বিদ্যাস্থানে একটু মন দিতে হবে যারা পড়াশোনা যারা করছো, বা যারা আদ্যা নক্ষত্র যারা প্রমোটেড লাইনের সঙ্গে যুক্ত আছো, ধানের চাষ করছো বা যে কোনো চাষ চাষাবাদ করছো গাছের, হয়তো আপনার কোনো নার্সারি আছে, দারুণ ফল, বা আপনি কোনো রকম ধাতুযোগ কর্মের সঙ্গে শিল্প লাইনের সঙ্গে যুক্ত আছেন, গান করছেন, বাজনা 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 বাজাচ্ছেন বা বাঁশি বাজাচ্ছেন বা হারমোনিয়াম, যে কোনো শিল্প লাইন। কিন্তু এই আদ্যা নক্ষত্র কিছু কিছু সময় মানুষকে ভড়কি দিতে খুব ভালোবাসে, মিথ্যে কথা বলে আমার অমুক আছে তমুক আছে বলে কিন্তু নিজেকে জাহির করতে চায়। এটা যদি করেছেন এই সুফল কিন্তু আপনার শেষ। মিথ্যে কথা বলা যাবে না। আদ্যা নক্ষত্রে কিছু লোক আছে আমি দেখেছি, তারা মিথ্যে কথা বলে বলে আবেগে ভেসে ফেললো। সবাইকে বলছি না। তার যদি রাশির উপরে বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে সে ভালো জায়গা, যদি তার ভিতরে কোনো চন্দ্রের সাথে ভালো ইয়ে থাকে, রাহু থাকে, তাহলে সে গেল, আরও সে ড্রিঙ্কস মিংসে জড়িয়ে যাবে। হুম, লোককে প্রলোভন দিয়ে দেখো আমি অমুক চাকরি করি তোমাকে ইয়ে করবো, হাজার কথাবার্তা বলে বানিয়ে তারা বলে, অভিনয় করবার সুযোগ তারা নেয়। তারাই বলে যে তোমায় তোমাকে বাজে বাজে তো প্রলোভন দেখাবে, লোভ দেখাবে, দিয়ে কিছুই দেবে না। এবার হলো ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাবে দেখুন অনুবাদ অনুবাদ নক্ষত্র থাকছে হচ্ছে মঙ্গল এবং বুধ। তার মানে হলো আমরা ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো সতেরো জন্ম সময় বিপদ নক্ষত্রে ভালো ফল দিচ্ছে না মঙ্গল, কিন্তু ভালো ফল দেবে না। ভাই দাদা বোন বন্ধু বান্ধবের সহিত ভালো ফল পাবেন না। পায়ে কোনো রকম চোট আসতে পারে, কোমরে কোনো রকম চোট আসতে পারে, সাবধান থাকতে হবে। কোনো অর্শজাতীয় সমস্যায় ভুগতে পারেন, সাবধান থাকতে হবে। আদ্যা নক্ষত্রকে বলছি কিন্তু বারবার।
ঠিক আছে। এবং এই লগ্ন অধিপতি যেহেতু ষষ্ঠে গেল, মঙ্গলযুক্ত হয়ে গেল, একটা গায়ের জোর কিন্তু বাড়বে এবং কোনো রকমের ঝগড়া ঝামেলাট কিন্তু আসতে পারে, শত্রু কিন্তু বৃদ্ধি পাবে, সাবধান থাকতে হবে। হয়তো আপনি কোনো রকম মিথ্যে কথা বলে প্রলোভন দিয়ে দিলেন, যে আপনি করলেন না, এই যা, তখন কিন্তু আমার সাথে শত্রুতা তৈরি হবে ধার দেনার জন্যে, ঋণের জন্যে। অর্থনৈতিক পরিকল্পনা ভালো, সব ঠিক আছে, কিন্তু ঋণ যদি করে থাকে শোধ করবেন আগে, নিজে না খেয়ে হলেও। সপ্তম ভাব থেকে যদি সে সপ্তমতে বৃহস্পতি, তার মানে কি হলো, আপনার সংসার করে বা বিবাহ জীবন খুব সুখময় দেবে এবং ব্যবসা করে দারুণ ডেভেলপমেন্ট দেবে, ব্যবসা করে দারুণ উন্নত দেবে, ব্যবসা করার সেভিংস ক্ষমতা দেবে এবং যারা বিয়ে যাদের হয়নি তাদের বিবাহ কিন্তু হবে আদ্যা নক্ষত্রে। আপনি ভাই দেখাশোনা করছেন না, কিছু উদ্যোগ নিতে বলছে, তাহলে ঘরে বসে বিয়ে হবে আপনার? মানে উদ্যোগ নিতে হবে, কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। বিয়ে যদি হওয়ার হয় ঘরে বসে বিবাহ হবে, বিবাহ যোগ চলছে আপনার এখন। কার? মিথুন রাশি, আদ্রা নক্ষত্র। এবার যদি আসি মিথুন রাশির ক্ষেত্রে অষ্টম ভাব থেকে যদি আসি, শরীরটার থেকে বলবো শরীরটা অনেকটাই বেটারমেন্ট যাবে, কোনো অস্ত্রোপচারের লক্ষণ দেখতে পাচ্ছি না বা অস্ত্রোপচার নিয়ে কোনো সমস্যা কিন্তু আসবে না। এবার আসবো হচ্ছে নবম নিয়ে, ভাগ্য নিয়ে। ভাগ্য হয়ে থাকছে রাহু, রাহু কিন্তু মঙ্গল দৃষ্টি করছে। ভাগ্যটায় মঙ্গল দৃষ্টি করলেও নাই ভাইয়ের থেকে, দাদার থেকে, বাবার থেকে কিছু সম্পত্তি পাবেন, নালে ভাই দাদা বন্ধু বান্ধবকে লুট করবে, যে কোনো একটা হবে, না ইসপার নাই উসপার, সেটা আমার জন্মচারের উপর ডিপেন্ড করবে। ট্রানজিট ফল বলছে ইসপার নাই উসপার, কোনো রকম অস্ত্রোপচার হতে পারে। আদ্যা নক্ষত্র মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে আদ্যা নক্ষত্র কোনো রকম অস্ত্রোপচার, পায়ে রকম পায়ে চোট, পায়ে অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ রয়েছে। বাইক টাইক চালালে খুব সাবধান চালাতে হবে, বারবার কিন্তু বলছি খুব সাবধান। পায়ে কোথায় লাগবে? হাঁটুতে লাগবে, একদম নিচে পায়ে লাগবে না, হাঁটুতে কিংবা আপনার থায়ে বা পায়ের যে জানুদ্বয় লাগতে পারে, সাবধান থাকেন, হয়ে যান। কর্ম নিয়ে আসি, কর্মভাব কিন্তু শুভ। কর্ম করে ডেভেলপমেন্ট বা উন্নতি, বিদেশ থেকে অর্থাগম হতে আপনি আপনি বাইরে চলে যাচ্ছেন, বাইরে থেকে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন। কর্ম লাইফ নিয়ে কিন্তু দারুণ জায়গা দিচ্ছে, কর্ম নিয়ে কোনো সমস্যা নেই। বিদেশে যারা রন্ধন করছেন, বিদেশে যারা গান বাজনা করতে গেছেন, বিদেশে যারা পুজো পাঠ করতে গেছেন, বিদেশে যে কোনো যারা কর্ম করতে গেছেন আদ্যা নক্ষত্র, তারাই সাকসেস। একদমই তাই, আপনি সাকসেস পাবেন বা আপনার ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করা হবে, এটা টু হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। বিদেশে আপনাকে যেতে হবেই, বিদেশ থেকে যান, সেখান থেকে কিছু অর্থ উপার্জন করবার সুযোগ সুবিধা আপনি পাবেন এবং সেটা কিন্তু আপনি করতে পারবেন। তার মানে ওখানে গেল হচ্ছে আপনার আদ্যা নক্ষত্র, তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে সে জায়গাটা কিন্তু তৈরি করবে। এবার যদি আয় ভাব কি আসবে, আয় দেবে দারুণ, যেমন কর্ম করবেন তেমন আয় আপনার ক্ষেত্রে হবে, কোনো কথা হবে না। আয় ভাব প্রচণ্ড হারে বেটারমেন্ট, আয় আপনার বাড়বে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, নিশ্চয় থাকুন। আদ্যা নক্ষত্রের ব্যয়টা হবে হচ্ছে আপনার ক্ষেত্রে কোনো ভূমি ক্রয়, গাড়ি ক্রয় বা আপনার গাড়ি ভূমি এসব ক্রয় করবার জন্য কোনো অর্থ ব্যয় হবে, বা বাড়ির পেছনে কোনো রকমভাবে কিন্তু আপনার কিন্তু অর্থ আপনার ব্যয় হবে। এবার হচ্ছে পুনর্বসু নক্ষত্রে কেমন ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে দেখুন, আপনার জন্মলগ্নের কিন্তু ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি একদম আপনার প্রতিভা, আপনার মানসিকতা, আপনার এগোনোর ক্ষমতা, উচ্চতর মেন্টালিটি আপনাকে কিন্তু দেবে। হয়তো আপনার ক্ষেত্রে দেখছেন কেউ বিপদে পড়েছে, আপনি কিন্তু ঝাঁপিয়ে যাবেন। আপনার যে মেন্টালটা দেবে, মানে হচ্ছে পুনর্বসু মানে হচ্ছে পুনর্বসু যে নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আপনার জিনিসগুলো বাড়বে, জ্ঞান গরিমা বাড়বে, সহানুভূতিশীল হবেন, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়বেন, শরীর অবশ্যই করে ভালো যাবে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে নিজস্ব খেটে আপনি অর্থ রোজগার করতে পারবেন, নিজে খেটে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, নিজে খেটে অর্থ জমাতে পারবেন এবং নিজস্ব যে বৃহস্পতি যেহেতু আমার লগ্ন রাশিতে রয়েছে, আপনার কি হবে, জ্ঞান গরিমার জন্য আপনি যারা স্কুল টিচার আছেন বা আপনি কোনো জ্ঞান কিছু কোনো স্টুডেন্ট পড়ান বা আপনি কোনো এমডি ডাক্তার বা মেডিসিন স্পেশালিস্ট আপনি ডাক্তার বা সাইকোলজি ডাক্তার, তাদের ক্ষেত্রে খুব শুভ ফল অবশ্যই পাবেন। আপনার সেভিংস আগের তুলনায় অনেকটাই বাড়বে, আপনি নিজে খেটে অর্থ উপার্জন করতে পারবেন, নিজস্ব কর্ম দক্ষতা দেখে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, গলার স্বর, গলার ভয়েস অনেকটাই বাড়বে এবং সেক্ষেত্রে আপনার ফোকাসের মানে গলার ভয়েসের জন্যে মিমিক্রি বলুন, লোককে হাসানো বলুন, গান বলুন, যে কোনো শিল্প লাইন বলুন, চিত্রকলা বলুন, সর্বস্ব থেকে আপনি সাফল্য লাভ করবেন। বা তৃতীয় থেকে যদি আসি, সে থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে কেতুর নক্ষত্র নয়, শুক্র নক্ষত্র আছে কেতু। তাহলে কি ফল দেবে? সাত আট নয় দশ এগারো জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যয় নক্ষত্র, ভালো ফল দেবে না। শত্রু কিন্তু প্রচুর আপনার বাড়বে, শত্রু কিন্তু একটু ভালো ফল আপনাকে দেবে না, শত্রুর সঙ্গে একটা মোকাবেলা করতে হবে, শত্রু কিন্তু পেছনে পড়ে উঠে পড়ে লাগবে একদম, যে বুঝতে পারবেন এনার্জি লেভেল যেন ঠিক পাচ্ছেন না, কর্মের দিকে এনার্জি লেভেল পাচ্ছেন না, ঠিক যেন এগোতে ইচ্ছা করছে না। পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র বৃহস্পতি জন্ম, দেবভুবনে জন্ম। ঠিক আছে, সবার মিথুনের কথা বলছি না, মৃগশিরা আদ্রা বলছি না, আমি কিন্তু পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বলছি, বৃহস্পতি নক্ষত্রে বলছি। তার ক্ষেত্রে ফোর্থ হাউসে থাকে। তারপরে শনির যারা গাড়ি যারা চালান বা গাড়ি যারা ব্যবসা করেন বা বাইরে বাইরে যারা আমদানি রপ্তানির ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ ফল। শরীরের দিকে একটু নজর রাখতে হবে, বিশেষ করে পায়ের দিক থেকে সাবধান থাকতে হবে বা নজর আপনাকে রাখ। আপনার ক্ষেত্রে কিন্তু যারা গাড়ির ব্যবসা করছেন বা বিদেশে আমদানি রপ্তানি করার ব্যবসা করছেন বা মিষ্টি দ্রব্যের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই করে পাবেন। বা নিয়ে এসে যারা গাড়ি কিনেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ ফল পাওয়ার জায়গা রয়েছে। মাতৃস্থানীয় সঙ্গে ভালো ফল পাবেন না, মায়ের সহিত খুব একটা ভালো যোগাযোগ থাকবে না, একটা মতবিরোধ কিন্তু ঘটবে। যাদের পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে পঞ্চম ভাবে কি ফল দেবে। পঞ্চমে থাকছে হচ্ছে শুক্র প্লাস রবি, থাকে সাথী নক্ষত্র, খুব ভালো ফল দেবে। সন্তানের জন্য আপনার গর্ববোধ হবে, প্রেম প্রীতিতে সাকসেস পাবেন, নিজস্ব ব্যক্তিগত অর্থ ইনকাম বাড়বে, নিজস্ব শিল্পকলার প্রতি একটা ইন্টারেস্ট বাড়বে, নিজস্ব কর্মক্ষমতা বাড়বে, কর্ম করতে ইচ্ছুক মনে হবে, কর্মের প্রতি ইন্টারেস্টেড হবেন, মনোবল বাড়বে বা এগোনোর প্রচেষ্টা অবশ্যই করে বাড়বে। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, ভাতৃস্থানীয় কারোর সহিত ভালো সম্পর্ক দেবে না, কারণ সম্পদ নক্ষত্র থাকছে মঙ্গল, সেটা কি হবে, আপনার কোনো বাবা মার সম্পত্তি বিক্রি করে তার থেকে আপনি অর্থ কিছু রোজগার করতে পারেন। কোন নক্ষত্র? পুনর্বসু নক্ষত্র, সব মিথুনকে বলছে না কিন্তু, পুনর্বসু নক্ষত্র কোনো বাবা মার সম্পত্তি, মায়ের কোনো সম্পত্তি আপনি ঝগড়াঝান্টা হয়ে একটা সমস্যার সমাধান আপনার মিটবে, সেখান থেকে জন্য অর্থ কিছু আসার চান্স রয়েছে। ঋণ পরিশোধ হবে, ঋণ বলে কিছু থাকবে না আপনার। আদ্যা নক্ষত্র নয়, পুনর্বসু নক্ষত্র। মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র, দেবগণের জন্ম, বৃহস্পতির জন্ম, তাদের ক্ষেত্রে বলছি, ক্ষেত্রে কিছু সত্য তো নাশ হবেই এবং আপনার ক্ষেত্রে ইনকাম বাড়বে এবং লোন আপনার পরিশোধ হবে। বিবাহ জীবন খুব সুখময় যায়, বিবাহের পরে অর্থনৈতিক পরিকাঠামো বাড়বে, শ্বশুর বাড়ির থেকে কিছু অর্থনৈতিক পরিকাঠামো আপনার বৃদ্ধি করবে এবং আপনার দাম্পত্য সুখ বৃদ্ধি করবে। ব্যবসা করে প্রচুর ডেভেলপমেন্ট, কি ব্যবসা? সব থেকে যেটা মিষ্ট দ্রব্যের ব্যবসা, সোনার উপরে ব্যবসা, কাঠের ব্যবসা, লেখালেখির ব্যবসা, জমি জমার মাপের ব্যবসা, গাছের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, সুতোর ব্যবসা, রেডিমেডের ব্যবসা, কোনো খাদ্য ব্যবসা, তার এখানে ভালো ফল দেবে। অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টম ভাবে কানেকশন যেটা পাচ্ছি, শরীরে তেমন রোগ বাগ তেমন দেখছি না, আয়ু বৃদ্ধি করবে, আয়ু নিয়ে চাপ নেই। ভাগ্যটা মাঝে মধ্যে আপ অ্যান্ড ডাউন করবে, হুটহাট করে ভাগ্য ডেভেলপমেন্ট, হুটহাট করে ভাগ্য ডোমিনেশন হতে পারে। তার থেকে খরতম দৃষ্টি রাখতে হবে, পায়ের দিকে সাবধান থাকতে হবে, পায়ে কোনো রকম চোট আসতে পারে, মাথায় কোনো রকম চোট আসতে পারে, হাতে কোনো রকম চোট আসতে পারে, সাবধান থাকতে হবে। কর্ম নিয়ে আসি, কর্মক্ষেত্রে খুব শুভ ফল, কর্মক্ষেত্রে দারুণ শুভ ফল, পরিশ্রমটা প্রচুর বাড়বে, প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ শনি তো প্রচুর পরিশ্রমের পরে সে ফল দেবে আপনাকে। মানে যেটা হয়তো সহজে হতো সেটা আদ্যার মতো হবে না, খাটতে হবে আপনাকে। মৃগশিরার দিন খুবই খারাপ, কিন্তু আদ্যার ক্ষেত্রে আদ্যার মতো ভালো নয়, কিন্তু পুনর্বসুর ক্ষেত্রে অবশ্যই ভালো, খেটে করতে হবে। আয় ভাব শুভ, আয় ভাব নিয়ে সমস্যা নেই, বিয়ে এবার আপনার হবেই, কোনো সমস্যা এটাও আসছে না, ইনকাম আপনার বাড়বে, এটা কোনো সমস্যা কিছু নয়। ব্যয় ভাবটা থাকবে হচ্ছে আপনার ক্ষেত্রে যেটা থাকবে, কোনো জমি জায়গার টাকা পয়সা নিয়ে কোনো জমি জায়গা কিনতে পারেন বা সেখানে ব্যয় করতে পারেন, বা মায়ের সহিত কোনো দ্বন্দ্ব হয়েছে, মায়ের পেছনে অর্থ কিছু ব্যয় হতে পারে, এগুলো হতে পারে। আর বেশি জানতে যোগাযোগ করবেন। জয় মা তারা।